আমি তার আগে বলতে চাই, আমার হাতে যে একটা আহ গ্রন্থ আছে তার নাম কি? আরো একটু করে কন।
আল কোরআন।
হলো না, আরো একটু।
আল কোরআন।
না না, কোরআন ঠিক আছে, কিন্তু আপনার বলতে ভুল হলো।
আল কোরআন।
বিগত সতেরো বছর দেখেছি নেতাদের নামের আগে ছয় লাইন, পিছনে দশ লাইন, মাঝখানে নেতাকে খুঁজে পাওয়া যায় নাই। প্রশংসা ছোটে কথা বলেন ঠিক এটা তো আল্লাহ কোরআনুল মাজিদ মনে হয় প্রশংসা আছে না নাই? এটা সম্মান নিয়ে কথা বলতে হবে। তাহলে এটা কি জানো? কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, সুবহানাল্লাহ কোন। এর দাম পৃথিবীর ভিতর কম না বেশি?
বেশি।
এই বিশ্বাস আপনার হয়? গোটা আসমান জমিন, তারকা নক্ষত্র, চন্দ্র গ্রহ, মঙ্গল বৃহস্পতি যা আছে, যা কিছু এক কথা আল্লাহ ছাড়া যা আছে মনে করেন, কথা বোঝার চেষ্টা করেন, আল্লাহ ব্যতীত যা কিছু আছে সব বিক্রি করলে কোরআনের একটা শব্দ দাম কেউ দিতে পারবে?
না।
কথা বলেন, দিতে পারবে? তাহলে এত দাম, সুবহানাল্লাহ কন। তাহলে একটা উদাহরণ দিলে কি বোঝার পক্ষে সুবিধা হবে আপনাদের? তাহলে এই উদাহরণটা দিয়ে আলোচনা শুরু করি। এই আমার হুজুর বসে আছে, হুজুরের ছাত্র মনে হয় দশজন, কয়টা? দশজন ছাত্র। তার মধ্যে এক চালাক ছাত্র করতেছে, হুজুর সারা জীবন আপনি কোরআন মাজিদ পড়ালেন, কিন্তু কোনোদিন জিজ্ঞাসা করি নাই, আজকে একটা কথা জিজ্ঞাসা করবো। বলে কি বল? বলতেছি হুজুর আমি ছোট্ট মানুষ, ভুল হলে বেয়াদবি হলে মাফ করে দিবেন। হুজুর গো, প্রতিদিন যা একটি গ্রন্থ পড়ি, এটার মূল্য কত? কত মূল্য, এর দাম কত? আমরা তো আজকে এর মূল্য ধরে নিয়েছি আশি হাজার, নব্বই হাজার, এক লাখ।
ঠিক।
আমি তো ভাই আশি আশি হাজার নব্বই হাজার টাকার বক্তা না, সেই জন্য আমার কথা অত ঠিক ব্যাঠিক বলতেছেন না। আমি কি আশি নব্বই হাজার টাকার বক্তা? আমারও তো ইচ্ছা হয় যে আশি নব্বই হাজার টাকা পকেটে উঠাই। আমি কি প্রাইভেট কারের বক্তা? আমারও তো ইচ্ছা হয় যে কার দিয়ে আসি, কিন্তু আমাদের ইচ্ছা কেউ দেখে না। আবার বললেন, তাহলে আল্লাহর জমিনে কোরআনের দাম আশি হাজার হতে পারে না? পারে?
না।
অথচ কত চুক্তিদারি বক্তা আছে গোটা বাংলাদেশে। হায় হায়, লজ্জায় আজকে মাথা নিচু দিতে হয়। হায় রে, কোরআন কোথায় গেল, আলেম সমাজ কোথায় গেল? এক লক্ষ দেড় লক্ষ চুক্তি করে মাহফিলের দিন সকালবেলা টাকা পরিশোধ না করলে আর গাড়ির ইঞ্জিন স্টার্ট হয় না।
ওই সমস্ত বক্তার কপালে ঝাঁটা মারা দরকার, কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি? আপনার আপনাই ঠিক বলতেছেন, আবার আবার আলোচনা শেষে করবেন না, ওই এক লাখ টাকার বক্তাই ভালো আসলে কি সুন্দর টান দেয় বলে কেউ আর টান দেয়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
না, এটা কিন্তু আমি আমি দেখাইলাম। হাই রে ওই হুজুর রে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে কি সুন্দর করার টান দিল রে ভাই। টান ঠিক দিছে কিন্তু ব্যাখ্যা তো দিতে পারে নাই। খবরদার, আমাদের এটা কিন্তু সবার কথাই বলছি, এই যারা ওয়াজ করে, যারা ওয়াজ শোনে, আমি কিন্তু সবার সবাইকে নিয়েই বলতেছি। বাংলাদেশের একমাত্র একটাই আলেম বলেছে বর্তমানে, আমাদের ডাক্তার আমিরের জামাত শফিকুর রহমান সাহেব কিন্তু কিছুদিন আগে বলেছিল যে খবরদার কেউ চুক্তি নিয়ে ওয়াজ করবেন না। আমার মনে হয় এই কথা বলার পর আরো বক্তাদের টেম্পার বেড়ে গেছে, ঠিক কি? আর তো বর্তমানে কেউ নাই, দুই একটা সারাংশ টাকা মাইক কাছে দিবেন না কেন দুই লাখ? আরে ভাই, তো দুই লাখ না তো পাঁচ লাখ দেওয়া হবে, কিন্তু তুই মাহফিলে করে নে, কোন কেতাবে আছে মাহফিলের আগেই তোকে পরিশোধ করতে হবে। তুই বক্তা নামের কলঙ্ক, তুই আলেম নামের জাহেল, কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? আবার ভাবতে পারেন হুজুর আপনি ওই পর্দা যান নাই তো সেই জন্য ওইটা করতেছেন না। কোরআন শপথ করে বলি, আল্লাহ যদি আমাকে আসমানের উপরেও নিয়ে যায়, আমি জীবনেও বলবো না এক লাখ টাকা এখন পরিশোধ করতে হবে। সবার দ্বারা সম্ভব নয়। আমার বন্ধুগণ, তাহলে হুজুরকে যদি কেউ বলে, ছাত্র বলে হুজুর আসমানের নিচে জমিনের উপরে কোন জিনিসের দাম বেশি? হুজুর তো বলবে, বুঝবে যে কোরআনের উপর দাম আর কেউ আছে? ছাত্রকে বলবে, বাবা আসমান নিচে জমিনের উপরে সবচাইতে মূল্যবান সম্পদ হলো আল্লাহর তিরিশ পারা কোরআনুল মাজিদ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কি এটা কি আপনাদের বিশ্বাস হয়? হয় কি? এই কোরআন আপনার সামনে যদি এই কোরআনকে কেউ যদি লাথি মারে, কেউ যদি কোরআনের উল্টো পুল্টো কথা বলে, আপনি কি ছাড় দেবেন?
না।
যদি আপনার বাবাও যদি হয়, কথা বলেন, যদি বাবাও হয় তার ছাড় দেওয়া যাবে না।
না। না।
এটাই হলো ইমানের পরিচয়, এটাই হলো আল্লাহর তাকওয়ার পরিচয়। কিন্তু আমরা সতেরো বছর দেখেছি কোরআন মানে নাই, হাদিস মানে নাই। যেখানে কোরআনের ভিতর মূর্তি বানানো হারাম হারাম, সেখানে সতেরো বছর কমপক্ষে চল্লিশ হাজার লক্ষ কোটি টাকা দিয়ে এই সতেরো বছরের পিটার, বঙ্গবন্ধু পিটার মূর্তি মরে মরে বানায় রাখছিল, কথা বলে ঠিক কিনা? না রাগ করতেছে।
না।
কোরআনে মূর্তি বানানো হারাম না হালাল?
হারাম,
তাহলে আমি কেন মূর্তি বানাতে যাবো? তুমি যতই মুসলমান দাবি করো।
কোনো লাভ নেই।
আমার বন্ধুগণ, ছেলেটা খুব খুশি হয়ে গেল, আমি কোরআন তেলাওয়াত করি, আমি কোরআন পড়ি, তাহলে আসমান নিচে জমিনের উপরে কোরআনের মতো মূল্যবান কোনো জিনিস নাই। ছেলেটা এই অন্তর ভিতর বিশ্বাস করে, কথাগুলো বুঝবেন, অন্তর ভিতর বিশ্বাস করে মনে করেন বোদা থানায় একটা মাদ্রাসায় পড়ে। হঠাৎ করে মাদ্রাসার ছুটি হওয়ার পর ছেলেটা বাসার দিকে মনে করেন বানিয়াপাড়ার দিকে রওনা করেছে। পায়ে আছে স্যান্ডেল জুতো, কি জুতো? আমার কথা বুঝতেছেন? আমার ভাই, আমি আগে বলেছি গলা একটু সমস্যা, প্রতিদিন তারপর লং জার্নি করে আইছি, ঠান্ডা লাগছে। পায়ে স্যান্ডেল জুতো, হঠাৎ করে মাঝ পথে স্যান্ডেলের ফিতা ছিঁড়া গেছে, নাকি বলেন? ফিতা বলেন তো না?
হ্যাঁ,
এখন ফিতা ছিঁড়ে গেলে কার কাছে যাওয়া লাগবে?
মুসির কাছে যাওয়া লাগবে।
আপনার পিছনে কে? সামনে বুঝতেছেন? মাইক বুঝতেছেন কিছু? আমার ভাইয়ের তাহলে মুসির কাছে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? এখন মুসির কাছে গিয়া মুসিকে বলতেছে, মুসি তো ওই জন্যই বসে আছে, মুসিকে বলতেছে, মুসি ভাই আমার স্যান্ডেল ফিতা ছিঁড়া গেছে, তাড়াতাড়ি মেরামত করে দেন, সারিয়ে দেন। মুসি কয় আমি ওই জন্যই তো বসে আছি। এইবার মুসি পায়ে পায়ে থেকে কিন্তু জুতাটা নিজে খুলে, খুলিয়া ফিতাটা সেরে মেরামত করার পর এইবার কথা বলেন তো মুসি এবার করবে না এবার করবে? এরকম না এরকম?
এইরকম
এরকম না, প্র্যাকটিক্যাল দেখাচ্ছে এরকম করবে, তার মানে কি?
টাকা লাগে।
এখন ছাত্র চিন্তা করলে কে, আমার কাছে কোরআন আছে, আমি কোরআন পড়ি, বেটা টাকা চাই কেন? এইবার শুরু করে দিয়েছে কোরআনের সূরা, কোরআন কারিমের যে কোনো একটা মনে করেন সূরা শুরু করে দিয়েছে, শুরু করে দিন, শেষ হয়ে গেল।
এইবার মুসি বলতেছে, ভাই তুই কি করলি আমি কিছুই বুঝলাম না। অত বোঝার দরকার নাই, তো জুতা ছিঁড়েছে, আমি জুতা সেরে দিয়েছি, টাকা পাইলাম। এইবার ছাত্র চিন্তা করলো, কেরে আমার ওস্তাদ তো বলেছে আসমান নিচে জমিনের উপরে সবচাইতে মহামূল্যবান হলো কোরআনের আয়াত, আমি তো সেই কোরআনের আয়াতই তেলাওয়াত করলাম, এক মূল্যবান জিনিস তেলাওয়াত করলাম, তারপরও মুসি কেন টাকা চায়? কথা বলেন তো, মুসি কি কোরআন চেনে?
না।
আসতে কম, আরো একটু আসতে।
না।
কোন জায়গায় এলাম, আস্তে কলি জোরে কয়। সম্মানিত হাজিরিন, তাহলে মুসি কিন্তু কোরআনও বোঝে না, কোরআনের আয়াতও জানে না, কোরআন, কারণ মুসি তার মুসলমান না, কথা বলেন ঠিক না? ধরে নিলাম মুসলমান, মুসি কোনোদিন কোরআন বুঝবে? ছাত্রর মনটা খারাপ হয়ে গেল। ছাত্র।